সময়কে নদীর সাথে তুলনা করেছেন মনীষীরা। আমরা এই নদীকে খুঁজে পাই কিন্তু আমাদের কাজের মধ্যে দিয়ে, আমাদের জীবনের মধ্যে দিয়ে, তাই নয় কি? আজকেরই মতো এইরকমই এক বর্ষাকালীন বিকেলবেলা গল্প হয়েছিল আমাদের বেশ কয়েকজন বন্ধু বান্ধব মিলে। আজ থেকে ঠিক 4 বছর আগের ঘটনা। ঠিক আজকের দিনে এইরকমই এক পরিবেশে আলোচনা হয়েছিল প্রথম ইউটিউব চ্যানেল করতে, আর সেখানে পড়ানো হবে বা পড়াবো এই রকম একটা সম্ভাবনা দিয়ে শুরু হয়েছিল সেই যাত্রাটি। সম্পূর্ণ হচ্ছে 4টি বছর। আমার এই শিক্ষকতা জীবনে 5টি বছর অতিক্রান্ত হলো। অফলাইনে আমি পড়াতাম প্রায় 2019 সাল থেকে। 2020-তে যখন করোনা সময় চলছে, ঠিক সেই সময় অনলাইনে পড়ানোর প্রসঙ্গ আসলো। শুরু করলাম Bangla Audience নামক এই চ্যানেলের কাজ। প্রথম প্রথম খুব অসুবিধে হতো, পাকা প্রস্তুতি নিয়ে কাজ করতে হতো। অনেক আশেপাশের মানুষ শুধুমাত্র নেতিবাচক কথা বলেছে। এটা ভীষণ সত্যি যে আমাদের পরিবেশেরই, আমাদের আশপাশেরই প্রতিবেশী মানুষেরাই আমাদেরকে সবচেয়ে বেশি নেতিবাচক দিকগুলোকে বারবার স্মরণ করিয়ে দেয়। কিন্তু সত্যি কথা বলতে কি, যে খারাপ যতই থাক, ভালোর দিকে তাকাতে গেলে আমরা এক সমুদ্র কম পড়ে যাবে আমাদের চোখের সামনে। এত এত দেখতে পাবো ভালো মানুষ। তারা কারা? তারা সেই সব মানুষগুলো যারা আমাকে প্রশ্রয় দিয়েছে, যারা আমার প্রিয় ছাত্রছাত্রী, তারা অফলাইনে এবং অনলাইনে সচরাচর আমার পাশে এসে দাঁড়িয়েছে। আমার প্রিয় সাবস্ক্রাইবাররা যারা এই চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করেছ, তোমাদের সবাইকে আমি সম্মান জানাই, শ্রদ্ধা জানাই এবং স্বাগত জানাই আমার এই চ্যানেলে। 4টি বছর পার হয়ে যাচ্ছে দেখতে দেখতে, পড়াতে পড়াতে, গল্প করতে করতে। তোমাদের কার কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। এই দীর্ঘ 4 বছরে আমি যা পেয়েছি তোমাদের কাছ থেকে তা কিন্তু বলে শেষ করা যাবে না। এত ভালোবাসা কাজের মধ্যে দিয়ে পাওয়া যায় তা আমি প্রথম জানতে পেরেছি এই চ্যানেলের মধ্যে দিয়ে এবং আমার অফলাইনে যে টিউশন ব্যাচগুলো সেখান থেকে পেয়েছি। আমার এই শিক্ষকতা জীবনে অনেক চাওয়া পাওয়া নেই বা ছিলও না কখনো। সবথেকে বড় কথা ছিল এটাই যে আমি যে কাজটা করছি সেই কাজে আমার আনন্দ আছে তো, সেই কাজে অন্য কোনো মানুষের আনন্দ মিশে আছে তো। আমি অন্যকে প্রমাণ দেওয়ার কখনো চেষ্টা করিনি, চেষ্টা করেছি নিজের কাজটি সৎভাবে সুন্দর করে করে নেওয়ার। যদি তার দ্বারা কখনো কারো ভালো হয়েছে তো কোথাও সেটা জানতে পেরে বা কমেন্টের মাধ্যমে সেটা জানতে পেরে কিন্তু আমার ভীষণ আমি উৎসাহিত হয়েছি। আবার যখনই দেখেছি যে কোনো না কোনো কারণে আমার কোনো ভুল ত্রুটি ধরিয়ে দেওয়া হয়েছে, তখন প্রথম প্রথম আমার কিন্তু খুব দুঃখ হতো, বেদনা হতো। তারপরে বুঝলাম যে না, এখানে আমার শিখে নেওয়াটার একটা অবসর মাত্র।
তো এইভাবে পথ চলা শুরু হলো। দীর্ঘ 4টা বছর বা 5টি বছর কিন্তু আমি পার করলাম। আজকের এই দিনে দাঁড়িয়ে আমার বড় ইচ্ছে হচ্ছে এই 4 বছর এবং অফলাইনে 5 বছরকে একটা ছোট্ট সেলিব্রেশনের মধ্যে দিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার বা স্মরণীয় করে রাখার। বিশেষ কিছু নয়, একটা ছোট্ট আয়োজন রাখা হয়েছে, Bangla Audience সম্মান 2024। আজকের পর থেকে প্রতি বছর এই সময় ঠিক টিচার্স ডে আগে পরের সময়গুলোতে উদযাপন করা হবে প্রতি বছর এই আজকের দিনটিকে স্মরণীয় করে রাখার জন্য, এবং সম্মান দেওয়া হবে অনলাইন আর অফলাইনে থাকা সমস্ত স্টুডেন্টসদের মধ্যে থেকে যাদের মেধা এবং যাদের যোগ্যতা রয়েছে ভালো কিছু করার, সাহিত্যকে এগিয়ে নিয়ে যাওয়ার, তাদের উদ্দেশ্যে থাকবে সেই সম্মাননা। একটা ছোট্ট পার্ট রাখা হয়েছে প্রতিযোগিতার মতো করে, যদি এটা প্রতিযোগিতা নয়, প্রতিস্পৃহা নয়, এটা হচ্ছে একটা আনন্দময় এক যজ্ঞে নিজেদের যোগদান করা, আর কিছুই না। প্রবন্ধ লেখো তোমরা, মৌলিক প্রবন্ধ, স্বরচিত প্রবন্ধ, যেখানে কোনো বিষয়বস্তু দেওয়া হলো না, তোমরা গবেষণার মতো করে লিখতে পারো বিষয়টিকে। সাহিত্যের বিভিন্ন শাখা আছে, কবিতা, গল্প, উপন্যাস, নাটক, অনেকগুলো পার্ট আছে। সেখান থেকে তোমরা যে কোনো পার্টকে একটাকে বাছাই করে নাও আর সেটা নিয়ে তুমি নিজস্ব মন্তব্য লেখো, অথবা যে কোনো বইয়ের রিভিউও দিতে পারো। কত সুন্দর করে কে কত ভালো লিখতে পারে সেটাই হচ্ছে বিচার্য। এটার জন্য সময় দেওয়া হয়েছে, কিছু বয়সের সীমানা দেওয়া হয়েছে। 5/9/2024 সাল অনুযায়ী যাদের 35 বছরের মধ্যে সীমাবদ্ধ আছে বয়স, তারাই এখানে যুক্ত হইবে। এবং এই প্রতিযোগিতার মধ্যে বিষয়বস্তু তেমন কিছুই রাখা হয়নি। বাংলা সাহিত্যের যে কোনো শাখায় তুমি লিখতে পারো অনধিক 700 শব্দের মধ্যে। এবার সেই বিষয়টা করতে গিয়ে তোমরা সব থেকে বড় যেটা গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখতে হবে তোমাদেরকে, সেটা হচ্ছে পিডিএফে সেটা টাইপ করে সেখানে তোমার নিজের টোটাল ডিটেলস পরিচয়, যেটার সাথে আমি কন্ট্যাক্ট করতে পারবো পরবর্তীতে, সেটা করে উল্লেখিত হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা সেন্ড করে দিও পিডিএফটা। এবং সেটা সময়সীমা হচ্ছে 1 নভেম্বর 2024 থেকে 5ই নভেম্বর 2024 পর্যন্ত। এই 5 দিনের মধ্যে তোমরা লেখাগুলো পৌঁছে দিও, পাঠিয়ে দিও, কেমন, হোয়াটসঅ্যাপে। এবার এগুলো থেকে কি হবে, প্রথম 10 জনকে বাছাই করা হবে, তাদের সেরা লেখাগুলোকে সামনে নিয়ে আসা হবে। 10 জনের মধ্যে যে একেবারে প্রথম সারিতে থাকবে তার জন্য সম্মাননাপত্র এবং 500 টাকা, এই টাকাটা দেওয়া হচ্ছে তাকে, সে যেন তার পছন্দ মতো বই কিনে পড়তে পারে। সে যে কোনো স্তরে থাকতে পারে, যে কোনো জায়গায় থাকতে পারে, যে কোনো রাজ্যের হতে পারে। বাঙালি মানুষ মাত্রই বাংলা ভাষাতে তোমরা লিখবে। যে কোনো বিষয় নিয়ে, সাহিত্যের, সংস্কৃতি, সমাজের যে কোনো বিষয় নিয়ে তোমরা চর্চা করতে পারো, গবেষণা করতে পারো। সেই গবেষণাপত্রটি 700 শব্দের মধ্যে হতে হবে এবং তোমাকে সেটা বাংলা ভাষাতে লিখতে হবে, বাঙালি হয়ে থাকতে হবে। এখন তুমি বাংলাদেশের মানুষ হও, আসামের মানুষ হও, পশ্চিমবাংলার মানুষ হও, তাতে কোনো সমস্যা নেই।
তোমরা সবাই যে কোনো জায়গা থেকে কিন্তু যোগদান করতে পারবে এই প্রতিযোগিতায়। Bangla Audience সম্মান 2024 তুলে দেওয়া হবে প্রথম 10 জনকে। এটা অনলাইন স্টুডেন্টসদের জন্যই কেবলমাত্র সীমাবদ্ধ এবং 8 তারিখে এটার ফলাফল দেওয়া হবে। প্রথম যে জয়ী হবে তাকে সম্মাননাপত্র এবং 500 টাকা দেওয়া হবে। দ্বিতীয় পুরস্কার হচ্ছে দ্বিতীয় জনকে সম্মাননাপত্র এবং 300 টাকা। তৃতীয় পুরস্কার তৃতীয় জনের জন্য থাকবে সম্মাননাপত্র সহ 200 টাকা। পরবর্তীতে আরও 7 জনকে দেওয়া হবে সম্মাননাপত্র। সেগুলো তোমরা হোয়াটসঅ্যাপে পেয়ে যাবে, ইমেলের মাধ্যমেও পেয়ে যেতে পারবে। আবার টাকাটা তোমরা যে পুরস্কার টাকাটি সেটি কিন্তু তোমরা ফোনপেতে পেয়ে যেতে পারবে। ফলে তোমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারি এমন তথ্যগুলো অবশ্যই তোমরা সেই পিডিএফ এর লেখাটির নিচে দিকে কিন্তু দিয়ে দেবে। লেখাটি মৌলিক হোক, আমাদের এই 4 বছর তথা 5 বছর অফলাইন অনুযায়ী আমাদের এই সুন্দর দিনটি সুন্দরভাবে উদযাপন হোক, সবাই মিলে একসাথে থাকি, এটা একটা পরিবারের মতো। এই চ্যানেলটি তোমাদেরও সমানভাবেই রয়েছে যতটা আমার। আনন্দ করছি আমরা, ক্লাস করছি, পড়াশোনা চলছে এবং সবথেকে বড় কথা হলো যে আমরা যেন কেউ কাউকে কখনো না দেখেও এই যে প্রতি মুহূর্তে মনে হচ্ছে আমরা পাশাপাশি রয়েছি, কাছাকাছি রয়েছি, সামনাসামনি রয়েছি, এইটাই যে আমাদের এই নেটওয়ার্ক জীবনে বা এই ইন্টারনেট জগতে, যে সোশ্যাল নেটওয়ার্ক জগতে যে আমাদের এই সম্পর্কটা, এই সম্পর্কটাই তো সৌন্দর্য বহন করে নিয়ে আসছে। তো এই সৌন্দর্যটা দ্বিগুণ হয়ে যাক একটা ছোট্ট প্রতিযোগিতার মধ্যে দিয়ে। তোমরা লেখো, লিখে খুবই দ্রুত তোমরা লেখাটি পাঠিয়ে দাও আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে। দেখা হচ্ছে তাহলে পরবর্তী দিনে পরবর্তী নতুন কোনো বিষয় নিয়ে আলোচনা সূত্রে। মনে থাকে যেন, ভুলবে না কিন্তু, 1 তারিখ থেকে 5 তারিখের মধ্যে লেখা অবশ্যই পাঠাবে, তোমাদের নিজস্ব লেখা, নিজের থেকে বিবেচনা করে, বিচার করে, গবেষণা ভিত্তিক সেই লেখাটি যেন হয়। ভালো থেকো সবাই, ধন্যবাদ।